গতকাল আমরা verbo irregolare, dovere, potere, volere এটা দেখেছি এবং এই পাশে কিছু উদাহরণ দেখেছি। আজকে দেখব verbo irregolari la forma in isce, মানে যেই verbo irregolariগুলো আছে তা যখন প্রণমির সাথে হবে তখন এই যে ISC এটা থাকবে। যেমন verbo finire, io finisco, io finisco অর্থ আমি শেষ করি, finire অর্থ শেষ করা। Tu finisci, tu finisci অর্থ তুমি শেষ করো। Lui lei finisce, lui lei finisce অর্থ সে শেষ করে। Noi finisciamo, noi finiamo অর্থ noi finiamo হবে, finisce এটা শুধুমাত্র SCE এটা প্রথমে lui lei পর্যন্ত হবে এবং শেষে লরোর সাথে হবে। Noi finiamo অর্থ আমরা শেষ করি। Voi finite, voi finite অর্থ তোমরা শেষ করো। Loro finiscono, loro finiscono অর্থ তারা শেষ করে। এখন isce, ISC এমন এমন তিনটি শব্দ দিয়ে ভার্বর মধ্যে আছে তা দেখব। মানে এই finire ভার্বর সাথে মিল আছে এমন কিছু ভার্ব দেখব, কিন্তু এই ভার্বগুলো irregolare না, এগুলো regolare। আচ্ছা, verbo capire, io capisco, tu capisci। Capire অর্থ বুঝতে পারা। Verbo pulire, pulire অর্থ পরিষ্কার করা। Io pulisco, tu pulisci। Io pulisco অর্থ আমি পরিষ্কার করি, tu pulisci অর্থ তুমি পরিষ্কার করো। Verbo preferire, preferire অর্থ পছন্দ করা। Io preferisco, tu preferisci। Io preferisco অর্থ আমি পছন্দ করি, tu preferisci অর্থ তুমি পছন্দ করো। Spedire, spedire অর্থ পাঠানো। Io spedisco, tu spedisci মানে হলো আমি পাঠাই, তুমি পাঠাও। Distribuire, distribuire অর্থ ভাগ করে দেওয়া। Io distribuisco, tu distribuisci মানে আমি ভাগ করি, তুমি ভাগ করো। Unire, unire অর্থ একত্রে। Io unisco, tu unisci। Colpire, colpire অর্থ আঘাত করা। Io colpisco, io colpisco অর্থ আমি আঘাত করি। Tu colpisci, tu colpisci অর্থ তুমি আঘাত করো।
Tossire, tossire অর্থ কাশি। Io tossisco, io tossisco অর্থ আমি কাশি দেই। Tu tossisci, tu tossisci অর্থ তুমি কাশি দাও। এখানে যে শূন্যস্থানটা আছে তা পূরণ করতে হবে isco, isci, isce, iamo, ite, iscono দিয়ে। Io finisco, lui pulisce, lei tossisce, io pulisco, noi tossiamo, noi spendiamo, voi capite, io spendisco, tu capisci, lei finisce. Voi preferite, noi uniamo, loro uniscono, lui disturbisce, loro capiscono. Tu preferisci, loro colpiscono, tu distribuisci, voi colpite, io distribuisco. Completa con i verbi come nell'esempio. এখানে এক্সাম্পল হিসাবে capire verbo দেওয়া আছে এবং একটি শূন্যস্থান পূরণ করে এই ফ্রাজিটি কমপ্লিট করা আছে। Carlo non capisce questo esercizio. Tu invece capisci tutto. মানে হলো আমরা যেহেতু এখানে ভেরবোটা পেয়েছি, তাহলে আমার এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। কার্লো সে তৃতীয় একটি ব্যক্তি, মানে লুই এর জায়গায় সে হবে। তাহলে io capisco, tu capisci, lui lei capisce, তাহলে কার্লো capisce হবে। এবং এখানে যেহেতু tu invece আছে, তাহলে tu capisci হবে। তার মানে হলো এই প্রশ্নটি যেটা আছে এটার মানে হলো Carlo non capisce questo esercizio. Carlo এই এক্সারসাইজটা বোঝে না। তুমি কি এটা বুঝো? Tu invece capisci tutto, মানে তুমি কি সব কিছু বোঝো, এই এক্সারসাইজের কথা বলা হয়েছে। Preferire, এখন verbo preferire দিয়ে আমরা শূন্যস্থান পূরণ করব। Io e Giovanni, io e Giovanni মানে হয়ে যাব আমরা, তাহলে preferiamo। Io e Giovanni preferiamo andare al bar, মানে আমরা পছন্দ করি বারে যেতে। Voi invece preferisci studiare, মানে তোমরা কি পছন্দ করো পড়াশোনা করতে।
Pulire, pulire অর্থ পরিষ্কার করা। Mia sorella, mia sorella বলতে lei হবে। Mia sorella pulisce questi tutti i giorni, quasi tutti i giorni মানে হলো আমার বোন পরিষ্কার করে, এটা হয়তো ঘরের কথা বলা হচ্ছে, প্রায় সব সময়। Io invece pulisco il lunedì, কিন্তু আমি পরিষ্কার করি শুধুমাত্র সোমবার। Verbo spedire, verbo spedire আমরা আগেই দেখেছি, এর মানে হলো পাঠানো। তাহলে Paul e Jessica, Paul e Jessica অর্থ মানে এটা হবে তারা হয়ে যাবে। Spediscono una lettera মানে তারা একটি চিঠি পাঠিয়েছে। Io invece spedisco un pacco এবং আমি একটি প্যাকেট পাঠিয়েছি। Finire, finire অর্থ শেষ করা, শেষ। Io finisco il corso questo sabato, আমি শেষ করেছি একটি কোর্স এই শনিবার। Tu invece quando finisci মানে তুমি কখন শেষ করো। Distribuire যার অর্থ ভাগ করা। Voi, যখন voi থাকবে তখন এখানে তো আর বোঝার বাকি নেই যে এখানে voiয়ের সাথে কি হবে। Distribuite il test, তোমরা এই টেস্টটা ডিস্ট্রিবিউট করে দাও। Noi invece distribuiamo le penne, মানে টেস্ট বলতে হয়তো কোনো কাগজের কথা বলা হচ্ছে, তোমরা এটা ডিস্ট্রিবিউট করে দাও। এবার আমরা পেন না, আমি নো, মানে আমরা noi যেহেতু আছে তাহলে হবে আমরা invece distribuiamo le penne মানে আমরা কলম ডিস্ট্রিবিউট করব। Costruire, costruire অর্থ নির্মাণ করা। Noi costruiamo una casa, আমরা একটি বাড়ি নির্মাণ করি। Loro invece costruiscono un hotel, মানে আমরা একটি বাড়ি তৈরি করি এবং তারা একটি হোটেল তৈরি করে। Tossire, tossire অর্থ কাশি। Tu tossisci piano, তুমি আস্তে কাশি দাও। Lei invece tossisce molto forte, lei বলতে একটি মেয়ের কথা বোঝানো হচ্ছে, সে জোরে কাশি দেয়। ভার্বগুলোর পর এখন আমাদের আবার আসছে gli articoli determinativi singolare plurale। এখন আমরা আর্টিকল singolare এবং প্লুরালে দেখব, কিন্তু এটা determinativi। In generale davanti a consonante il। Il এটা হলো সিঙ্গুলারের ক্ষেত্রে, এটা আসলে আমরা আজকে দেখব মাস্কিলের ক্ষেত্রে কি কি আছে। ইল ই আমরা আগেও দেখেছি, আজকে আবার দেখব ইল ই।
Ragazzi libri, i ragazzi, i libri হবে। তারপর এল অ্যাপোস্ট্রফো ল, যখন এল অ্যাপোস্ট্রফো হবে তার মানে যে কোনো শব্দের আগে শুরু হবে ভোকালে দিয়ে। ভোকালে হলো আ, এ, ই, ও, উ এবং এটার প্লুরালে লি। এখন আমরা যদি আবার মাস্কিলে সিঙ্গুলারে দেখি ল, ল কখন হয়? যে কোনো শব্দ সামনে যদি জেতা, ST, SP, SC, SN, SD, SB, SF, SM, SP, SG, PS, PN, I lunga, X, GN এগুলো যদি থাকে কোনো শব্দ শুরুতে তাহলে আমরা অবশ্যই ল লিখব সিঙ্গুলারের ক্ষেত্রে এবং প্লুরালের ক্ষেত্রে লি লিখব। এবং ফেমিনিলের ক্ষেত্রে দাভান্তি কনসোনান্তে লা হবে এবং তার প্লুরালে হবে লে এবং এল অ্যাপোস্ট্রফ এটা এবং তার সামনে ভোকালে হবে। এখানে একটা প্রশ্ন থাকতে পারে, এল অ্যাপোস্ট্রফ এবং এই যে সূত্রটা আছে একই এটার সাথে মিলে, তাহলে আমরা কিভাবে বুঝবো কোনটা মাস্কিলে এবং কোনটা ফেমিনিলে? মাস্কিলের ক্ষেত্রে যে শব্দটা থাকবে সেটার শেষ হবে ও দিয়ে এবং ফেমিনিলের ক্ষেত্রে যে শব্দটা থাকবে তা শেষ হবে আ দিয়ে। এভাবে কিন্তু আমরা বুঝতে পারবো। এখন নিয়মটা দেখে মনে হচ্ছে হয়তো অনেক কঠিন, কিন্তু যখন আমরা এগুলো অনবরত প্র্যাকটিস করব একটা সময় এটা আর